আবার পুনরায় তারাতান উখরা, সেখান থেকে তোমাদের আবার পুনরায় উঠানো হবে। তো আল্লাহ এই জন্যই বললেন, যে দিনকে তোমাদের উঠানো হবে সেই দিনটা হবে কিয়ামতের দিন। আর সেদিন মানুষগুলো পেরেশানির মধ্যে পড়বে। বাবা সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে ভুলে যাবে। যেদিন আসমানের ওই যে সূর্যটা মাথার এক হাত অথবা এক বিঘাত উপরে চলে আসবে, কঠিন মুসিবতের দিনে মানুষের মাথার ঘেমু ওই সূর্যের তাপে ফুটতে ফুটতে নাক মুখ দিয়ে বয়ে বয়ে পড়বে, জমিনটা একেবারে তামা হয়ে যাবে, এমন অবস্থা হবে সেই দিন। আল্লাহর নবীর চাচা আবু তালেবকে দেখেন, তিনি শুধু নবীজির যত আদর আপ্যায়ন করার দরকার ছিল যথেষ্ট পরিমাণ করার চেষ্টা করেছে, কিন্তু তিনি শুধু মুখ দিয়ে কালেমা না পড়ার কারণে, কালেমা গ্রহণ না করার কারণে তিনি জাহান্নামে চলে গেছেন। নবীজি শরীরে এমন কোন জায়গায় তার চুমু দিতে বাকি ছিল না, আদর করতে বাকি ছিল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবু তালেবের জন্য জাহান্নামের আগুনের যে শরীরে লাগবে, এই শরীরে লাগার জন্য হারাম করে দিয়েছে। কেন? পরবর্তীতে জাহান্নামে যাবে তখন লাগবে, কিন্তু আগে হারাম করেছেন কেন? তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে কখনো চুম্বন করেননি, শুধু পায়ে চুমু না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি পায়েও চুমু দিয়ে ফেলতো হয়তো পায়ের আগুনটাও মুক্ত হয়ে যেত, কিন্তু পায়ে চুমু না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুইটা আগুনের জুতো পরিয়ে দিবে, ফিতাওয়ালা, দুইটা ফিতাওয়ালা জুতো পরিয়ে দিবে। এই ফিতার আগুনে, জুতোর আগুনের তাপে তার সমস্ত শরীর গলে গলে পড়বে, কিন্তু তার গায়ে সরাসরি আগুন লাগিয়ে দেওয়া হবে না। বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে আগে জাহান্নামের আগুন আপনার দিচ্ছে পায়ে, তো জুতার মাধ্যমে জাহান্নামের আগুন পায়ে দিচ্ছে, তো সমস্ত শরীর গলে গলে পড়তেছে। আর আমার আপনার যদি সমস্ত শরীরে আগুন লেগে যায়, তাহলে আবু তালেবের থেকে তো ভয়াবহ কঠিন পেরেশানির মধ্যে আমরা পড়তে পারি।
অমনি ঘুরে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সকল মানুষকে একত্রিত করে উঠাবো, আর মানুষগুলো পেরেশানির মধ্যে পড়বে। কিছু কিছু মানুষগুলা হায় আফসোস, হায় আফসোস, আমরা যদি মাটি হয়ে যেতাম আজকে, আমরা যদি অমুককে নেতা হিসাবে গ্রহণ না করতাম, এরপরে করে বিভিন্ন ভাবে তারা আফসোস করতে থাকবে। আল্লাহ বলবে, তোমাদের আফসোস করে কোনো লাভ নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তো জানিয়ে দিয়েছিলাম দুনিয়ার এই পার্থিব জীবন শেষ করে আখিরাতের জীবনে তোমাদের উঠতে হবে। আখিরাতের জীবনটাই হলো চিরস্থায়ী জিন্দেগি। তোমরা কি মনে করেছো যে তোমাদের ওঠা লাগবে না? প্রত্যেক মানুষের জন্য পাঁচটি করে জগৎ আছে। এক নম্বরে হলো আলমে আরওয়াহ, মানে রুহের জগৎ। রুহের জগৎ যেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করার পর রুহের জগতে রেখেছিলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমাকে আপনাকে আলামে দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে নিয়ে এসেছেন। এরপরে ইয়াউমুল আখিরাহ, অর্থাৎ আখিরাতের জিন্দেগিতে আবার চলে যেতে হবে। এরপরে সেখান থেকে বিচার ফয়সালা করার পর, বিচারের পরে কেউ জান্নাতে অথবা কেউ জাহান্নামে চলে যাবে। কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উঠাবেন, মানুষগুলা শুধু বলতে থাকবে, আল্লাহ যারা জান্নাতি ব্যক্তি হবে তারা আনন্দ করতে করতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, আর যারা জাহান্নামী ব্যক্তি হবে তারা কষ্টের মধ্য দিয়ে জাহান্নামের মধ্যে পড়তে থাকবে। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি মন থেকে দিলের কান দিয়ে, মন থেকে যদি, দিল থেকে যদি আল্লাহর কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা যদি কেউ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিবেন। ও মুসলমান, যদি কেউ মন থেকে কালেমা পড়ে নাই, আল্লাহর নবী বলেছেন যদি কেউ মন থেকে কালেমা পড়ে নেয় আল্লাহ তাকে জান্নাতে দিবেন। ও মুসলমান, আমরা যদি সেই দিলের কান দিয়ে যদি শুনি, আর ওই দিল দিয়ে যদি আমরা কালেমা পড়ি, আর ওই কালেমার উপরে যদি আমরা প্রতিষ্ঠিত থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতে দিবেন। নসিব জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহর নবী, ওমর এবং আবু বকর তিনজন একদিন একত্রিত জায়গায় বসা আছেন। আল্লাহর নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজির সামনে করে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি মন দিয়ে দিল দিয়ে কালেমা পড়ে, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে দিবেন। এই কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বললেন, আবু বকর তুমি চুপ করো, যদি কেউ দিল দিয়ে কালেমা পড়ে সেই কালেমার উপরে যদি প্রতিষ্ঠিত না থাকে তাহলে সেও কি জান্নাতে যাবে নাকি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওমর, তাহলে যদি কেউ দিল দিয়ে কালেমা পড়ে জান্নাতে যাবে না কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর শোনো, যদিও নবীজি সামনে বসা আছেন, কিন্তু আমি তোমার এই প্রশ্নের উত্তর দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আবু বকর, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এই কথা যদি কেউ বলে তাহলে সে কি এমনই হবে জান্নাতে চলে যাবে? কখনো নয়। সে যদি সুদ খায়, ঘুষ খায়, এরপরে জেনা ব্যভিচার করে, বিভিন্ন অশ্লীল কাজে নিয়োজিত থাকে, বিভিন্ন গুনাহ করে, তাহলে সে কি জান্নাতে যাবে নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, তাহলে নবীজি বললেন কেন যদি কোনো ব্যক্তি কালেমা পড়ে তাহলে সে জান্নাতে চলে যাবে? এবার নবীজি তখন এই কথা শুনে বললেন, ও ওমর, আবু বকর, তোমরা শোনো, তোমরা মনেদের মধ্যে ক্ষুণ্ণতা নিও না, মন ক্ষুণ্ণতা করো না, কারণ যদি কোনো ব্যক্তি খাস নিয়তে আল্লাহর কাছে তওবা করে যদি ফিরে আসে, আর ওই কালেমা পড়ার কারণে আল্লাহ জান্নাতে দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন সাহাবীর মধ্যে একটা দ্বন্দ্ব বাধা সৃষ্টি হওয়ার মতো শুরু হয়ে গেল। নবীজি এই কথার সিদ্ধান্ত দিয়ে দিলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রেখে আল্লাহর কাছে খাস নিয়তে ফিরে যায়, আল্লাহর কাছে তওবা করে যদি ফিরে আসে, তাহলে ওই ব্যক্তির যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দান করে দিবেন। তাহলে আমরা যদি গুনাহ করে ফেলি, সাথে সাথে যদি তওবা করি, আল্লাহর কাছে ইস্তেগফার করি, আল্লাহ কি মাফ করতে পারে না? অবশ্যই মাফ করতে পারে। তো আমি যে কথা বলছিলাম, তাই কিয়ামতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 33টা নামে নামকরণ করেছে। তার মধ্যে পূর্বে দিনে আমি 22টা আলোচনা করেছি। তো 22 নাম্বার আলোচনায় বলা হয়েছিল ইয়াউমুল ওয়াঈদ, কিয়ামতের একটা নাম হলো, কিয়ামতের একটা নাম হলো ওয়াদা করার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের ওয়াদা করেছেন। আল্লাহ বলছেন হাযা মা ওয়া'দার রহমান, আল্লাহ বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট একটা ওয়াদা করার দিন করে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন শোনো, ওয়াদাকৃত দিনের আরেকটা ক্যাটাগরি হচ্ছে কোরআনুল কারীমের 50 নম্বর সূরা, সূরা কাফের 20 নম্বর আয়াতে আল্লাহ বললেন যালিকা ইয়াউমুল ওয়াঈদ, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিনের ওয়াদা করেছেন সেই দিনটা হলো ইয়াউমুল কিয়ামা।
তাহলে কিয়ামতের নাম কি আল্লাহ পাক একটা নামে নামকরণ করেছে? সবাই বলেন না। কেন? আল্লাহ পাক বিভিন্ন নাম দিয়ে কিয়ামতটাকে নামকরণ করেছে। এরপরে কিয়ামতের 23 নাম্বার নাম হলো ইয়াউমুল আজিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াউমুল আজিফা মানে হলো ঘনিয়ে আসার দিন। কিয়ামত আমরা যত দিন পার হচ্ছে, যত দিন আমাদের পার হচ্ছে, কিয়ামত কাছে আসতেছে না দূরে রয়েছে? বলেন তো, কাছে আসতেছে।
কাছে।
আল্লাহ নবী বলছেন আমি আর কিয়ামতটা হলো একেবারেই কাছাকাছি। সাব্বাবা আর উস্তা হাদিসের মধ্যে আসছে যে দুইটা আঙ্গুল একত্রিত করলে যতটুকু ফাঁকা না থাকে তার থেকে আরো নিকটে হলো কিয়ামত আর আমি পাশাপাশি। আবার অন্য হাদিসে নবীজি বলেছেন কিয়ামত এত কাছে, ঘাড়ের শির থেকে মাংস যত না কাছে তার থেকেও কিয়ামত আরো কাছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াউমুল আজিফা। কোরআনুল কারীমের 40 নম্বর সূরা, সূরা গাফিরের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আনযিরহুম ইয়াউমাল আযিফা। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদেরকে সতর্ক করো। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সতর্ক করার কথা বলছেন। আল্লাহ বলছেন তাদেরকে সতর্ক করো যেদিন কিয়ামত একেবারে ঘনিয়ে আসবে, যেদিনটা একেবারে নিকটবর্তী সময়ে চলে আসবে, সেই দিনের সতর্ক করো, মানুষদেরকে সেই দিন সম্পর্কে বোঝাও। এরপরে কিয়ামতের আরেকটা নাম হচ্ছে ইয়াউমুল জামা, মানে জমা করার দিন, একত্রিত হওয়ার দিন। কোরআনুল কারীমের 64 নম্বর সূরা, সূরা তাগাবুনের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন শোনো, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনো, যেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন জমা করবেন মানুষকে সেদিনকে বলা হয় ইয়াউমুল জামআ, মানে জমা করার দিন। এরপরে কিয়ামত দিবসের 25 নম্বর নাম হলো ইয়াউমুত তাগাবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনো, কিয়ামতের আরেকটা নাম হলো ইয়াউমুত তাগাবুন। এই আয়াতে আল্লাহ বললেন যালিকা ইয়াউমুত তাগাবুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন শোনো, যেদিন হার জিতের দিন আসবে, মানুষ যেদিন হারবে এবং জিতবে, এখানে জিতার মানে হলো মানুষ যারা আল্লাহর ইবাদত করে জমিন থেকে গিয়েছে, আল্লাহর দাসত্ব বন্দেগী করে গিয়েছে, কিয়ামতের দিন যখন তাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে তাদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, এই জিতার দিন মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বুঝিয়েছেন। আর একদিন মানে হলো জাহান্নাম। আমি আপনি যদি জাহান্নামে চলে যাই কিয়ামতের দিন বিচার ফয়সালা করার পরে, তাহলে আমার আপনার জন্য জাহান্নাম বরাদ্দ করেছেন। আর সেই জাহান্নাম থেকে আল্লাহ নবী বলেছেন, সেই জাহান্নাম থেকে, জাহান্নামের এমন একটা জায়গা আছে যেখান থেকে জাহান্নাম 450 বার প্রতিনিয়ত দোয়া করতে থাকে। তার মানে ওই জাহান্নাম থেকে, জাহান্নামের ওই জায়গা থেকে মুক্ত হওয়ার জন্য জাহান্নাম নিজেই 450 বার প্রতিদিন দোয়া করতে থাকে। বলেন তো, জান্নাত এবং জাহান্নাম বানিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ। জান্নাতও বানিয়েছে আল্লাহ, জাহান্নামও বানিয়েছে আল্লাহ। নাস্তিকরা প্রশ্ন করে থাকে যে জান্নাত তো বানিয়েছে ঠিক আছে, ভালো কাজের জন্য মানুষ সুখে শান্তিতে থাকবে, কিন্তু জাহান্নাম বানালে কেন? আল্লাহ তো মানুষের প্রতি খুবই দয়াশীল, খুবই মায়াশীল, কিন্তু জাহান্নাম বানালে কেন? 1950 সালে ব্রিটিশ আমলের ক্ষেত্রে বিভিন্ন রেওয়ায়েতে গঠন করা হয়েছে। একজন নাস্তিক একজন মুসলমানকে প্রশ্ন করে বলছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো জান্নাত বানিয়েছে মানুষের সুখ শান্তির জন্য, ঠিক আছে, কিন্তু জাহান্নাম বানানোর কারণ কি? আর কারা থাকবে সেই জাহান্নামে? তো তখন ওই লোকটা বলল,